সালটা ছিল 1881 সাল। 2026 সালেও অবিকল আগের মতো। জিওগ্রাফি, সায়েন্স, স্পেস সব এক জায়গায়। পশু পাখি, পৃথিবীর ইতিহাস আর অন্য গ্রহ থেকে আসা আবিষ্কার সবকিছুই এখানে। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি ভিন্ন একটি জায়গায়। এখানে আপনারা দেখতে পাবেন অজানা কিছু জিনিস যা আগে কখনো দেখেননি। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে এর কিছুই বুঝবেন না। দেখতে আসলে বিশাল প্রাসাদের মতো লাগলেও এটা কিন্তু প্রাসাদ না। তবে এটা কি, কেন, কোথায় এলাম আমরা, আজকে এই ভিডিওতে সবকিছুই আপনাদের মাঝে শেয়ার করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিতরে যেয়ে দেখি। এইটা হলো museum এর ভিতরের দৃশ্য। একটু সামনে যেতেই হঠাৎ বিশাল এক হাতির দাঁত দেখলাম, যেটা প্রায় 3 মিলিয়ন বছর আগের। ডার্ক হলুদ লাইট আর বিশাল প্রাসাদের ভেতর মানুষের সিনেমেটিক চলাফেরা। আশেপাশের সব জায়গাগুলো ঘুরে ঘুরে দেখাবো। কি বিশাল এক লাল চন্দন গাছের টুকরো। ভিডিও করার সময় ঠিক এই জায়গাটায় একটা সুন্দরী মেয়ের সাথে আমার ধাক্কা লেগে যায়। আমার মনে হয় সে এখনো আমার কথা ভাবছে। প্রথম দেখায় মনে হবে আপনি একটি রহস্যে ভরা কোনো মুভিতে অংশগ্রহণ করছেন। আমি যেদিকেই তাকাচ্ছি মনে হচ্ছে লাইভ হরর মুভি দেখছি। এখন আমরা যাব সেই আকর্ষণীয় জায়গাটায়, যেখানে সর্বপ্রথম ঢুকলেই আপনার চোখে পড়বে একটি নীল তিমি। নীল তিমির পাশে অনেক বড় বড় হাতির দাঁত এবং বড় বড় হাতি। আমার জানা মতে পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নীলতিমি, কিন্তু এই নীল নীলতিমির পাশে সবগুলো প্রাণী কি অসহায়, কি ছোট ছোট মনে হচ্ছে। এখানে সব ধরনের মাছকে আকাশে ঝুলিয়ে রাখা হয়েছে। এখন আমরা চলে যাব বড় বড় হিংস্র প্রাণীদের কাছে, যেখানে রয়েছে Tiger, Lion and Fox.
এখানে আরো প্রচুর প্রাণী রয়েছে, কিন্তু সময় স্বল্পতার অভাবে দেখাতে পারছি না। এখন আমরা দেখতে চলেছি ছোট ছোট প্রাণীদের মনস্টার ভার্সন। এটা একটা বিশাল প্রজাপতি। সত্যি এই ধরনের প্রজাপতি এই পৃথিবীতে ছিল একটা সময়। আপনারা কি জানেন এই প্রাণীটির নাম কি? আর ওর কেচিগুলো দেখেন বিশাল বড়। এখানটায় রয়েছে বিভিন্ন প্রজাতির পাখি, পাখির কঙ্কাল, এগুলো বহু বছর আগের পুরনো পাখি। এগুলো কিন্তু বিলুপ্ত পাখি, এখন আর পৃথিবীতে নেই বললেই চলে। আমার মনে হয় আমি বাস্তবে শুধু এই প্রাণীটাকেই দেখেছি। আর এখানে রয়েছে নানান প্রজাতির ছোট ছোট পাখি। ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে পড়লে এখানে রয়েছে রেস্টুরেন্টের ব্যবস্থা। আর এটাই হলো সেই জায়গা যেটা দেখলে আপনার মনে হবে আমরা 2050 সালে প্রবেশ করছি। আপনারা এখন যে শব্দটা শুনতে পাচ্ছেন, আমরা বাস্তবেও কিন্তু একই শব্দ শুনতে পেয়েছিলাম। এই বাচ্চারা, তোমরা আমার ছবি তুলছো কেন? এখান থেকে তাড়াতাড়ি সরে যাও। আহো ভাতিজা। এখানে যেসব সামগ্রী রয়েছে এগুলো সায়েন্সের স্টুডেন্টরা দেখলে খুব অনায়াসে চিনতে পারবে। অবিশ্বাস্য হলেও সত্য, আমরা কিন্তু এই ছোট্ট বলটির মধ্যেই এতক্ষণ ছিলাম। এখানে একটি পাথর রাখা আছে যেটা 1000 কিলোমিটার উপর থেকে সংগ্রহ করা হয়েছে। আর এই এখানে যে পাথরগুলো দেখা যাচ্ছে এগুলো একটাও এই পৃথিবীর নয়। এখানে হঠাৎ একজন ইন্ডিয়ান ব্যক্তির ফোনের রিং বেজে উঠল, রানু মুম্বাই কি রানু এই কথা বলে।
চলে আসলাম কচ্ছপ, ব্যাঙ, গিরগিটি, কুমির এদের কাছে। আমার জানা মতে পুরুষ মানুষ যেভাবে জিওগ্রাফি এবং এসব অ্যানিমাল পছন্দ করে, আমার মনে হয় না মেয়েরা ততটা মনোযোগ সহকারে এগুলা দেখে, কারণ মেয়েরা নাকি এগুলা দেখলে তাদের গায়ের লোম দাঁড়িয়ে যায়, সেজন্য তারা সবসময় চায় এগুলো স্কিপ করে চলতে। এই জায়গার ব্যাঙগুলো দেখে মনে হয় এরা মনে হয় প্রথমে জিম করতো, তারপরে এরকম বডি বানিয়েছে। কুমিরের কঙ্কাল আর কুমিরগুলো দেখলে মনে হবে এগুলো মনে হয় এখনো জীবন্ত, হয়তো আপনার দিকে তাকিয়ে আছে। অনেক তো মিউজিয়ামের ভিতরের অংশ দেখলেন, এবার চলুন দেখি বাইরের অংশ কেমন। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা হচ্ছে বাইরের রাস্তা। আপনি সরাসরি স্টেশনের ভিতর দিয়ে ঢুকে এই জায়গায় প্রবেশ করতে পারবেন। এই মিউজিয়ামে ঢোকার শুরুতে সামনের এন্ট্রেন্সে বড় একটি ড্রাগনের কঙ্কাল রাখা আছে, যেটা গোল্ডেন কালার করা।
এই মিউজিয়ামটি বিশেষ করে ডাইনোসরের জন্য খুবই জনপ্রিয়, কারণ শুরু থেকে শেষ পর্যন্ত ওরা শুধু ডাইনোসরকে প্রদর্শন বেশি করেছে।
সারা বিশ্ব থেকে পর্যটকরা এখানে এসে রিসার্চ করে।
আমাদের দেশের মেয়েরা এগুলো একটু কম পছন্দ করে, ওরা শুধু সাকিব খানের ছবি পছন্দ করে বেশি। এখানে একটি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির মতো একটি মূর্তি রয়েছে, আরেকটি মূর্তি রয়েছে যেটা দেখতে হুবহু কাজী নজরুল ইসলামের মূর্তির মতো লাগে। এটা হচ্ছে সেই খাজানার জায়গা, যেই জায়গাতে হীরা, জহরত, মণি, মুক্তা সব কিছু রয়েছে। আর এগুলো হলো সামুদ্রিক মাছ, যেই মাছগুলো সচরাচর দেখা যায় না। পৃথিবী যে এইভাবে ঘুরে কিছু মানুষ কেন জানি বিশ্বাস করতে চায় না। আপনারা কি বলতে পারেন এটা আসলে কিসের কঙ্কাল?
বন্ধুরা, আমরা এই museum-এ এসে অনেক আনন্দ উপভোগ করেছি এবং আপনাদেরকেও আনন্দ উপভোগ করার সুযোগ করে দিয়েছি। 5 Years Style একটি ইউকে বাংলা ব্লগ চ্যানেল, যেখানে আমরা বিভিন্ন জায়গায় ঘুরি, মানুষের জীবনযাপন দেখি, জিনিসপত্রের দাম কম্পেয়ার করি এবং মজার মুহূর্ত শেয়ার করি। আমাদের ভিডিওগুলো real experience, real travel and real fun নিয়ে তৈরি। সিটি লাইফ থেকে বিচ ভিউ, মার্কেট প্রাইস থেকে ডেইলি লাইফ স্টাইল, সবকিছুই পিপল অ্যান্ড ব্লগ স্টাইলে তুলে ধরা হয়। ট্রাভেল ব্লগ, লাইফস্টাইল কন্টেন্ট আর সিনেমেটিক স্টোরি টেলিং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই কঙ্কালটা কিসের যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।